ঝিনাইদহ দুধসর চাঁদপুর ইউনিয়নে গৃহকর্মীরা বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করেন। তারা বলেন, সকল ধরনের আসবাবপত্রের ন্যায্য মূল্য পাচ্ছেন না। ঝিনাইদহ থেকে তমা আক্তারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঝিনাইদহ দুধসর চাঁদপুর গ্রামে। এখানে বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয়, তো সেগুলো দেখানোর জন্য এখানে আসা।
প্রতিদিন ইচ্ছে করলেই তিরিশ চল্লিশটা হয়।
এটার বাজার মূল্য কেমন?
এগুলো পাইকারি পনেরো টাকা।
পনেরো টাকা। এইটা বিক্রি করে কি আপনাদের ঠিকঠাক মতো সংসার চলে?
সংসার অভাব অনটন হয়, তারপরে স্বামী স্ত্রী করা হয়, তো ওই জন্যই কোনো রকম চলে যায়।
আপনাদের সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পান কি?
না না, আমরা কোনো সাহায্য পাই না, তবে একটা ফ্যামিলি কার্ড পাইছি।
কতদিন ধরে জড়িত?
এ পঞ্চাশ বছর বা।
পঞ্চাশ বছর।
জি।
আপনার ফ্যামিলিতে কতজন লোক আছেন?
তা ছেলে মেয়ে আলাদা, আমরা এখন চার পাঁচজন আছে ফ্যামিলিতে।
আচ্ছা, এই কাজ করে আপনার সংসার কিভাবে চলতেছে বল?
এ কষ্ট হয় মা, খুবই কষ্ট করে বসত করি বা, খুব কষ্ট বসত করি আমরা।
আচ্ছা, প্রতিদিন প্রতিদিন কেমন ইনকাম আসে আপনার এই কাজ থেকে?
তো সংসার চলে। প্রতিদিন ইনকাম হয় না মা, প্রতিদিন ইনকাম হয় না। ধরেন দৈনিক গেলে এইটা তুলি শুকাই রং টং দিতে এভাবে বানায়।
দুইজন।
দুজন। প্রতি মাসে কেমন ইনকাম আসে?
ইনকাম কম হিসাবে ধরতে গেলে আমাদের এতে লস হয়।
আচ্ছা,
ধরেন বাঁশ আনা, রং কিনা, খাটনি আছে, আমাদের ইনকাম পোষায় না। এখন ধরেন এটা করতে হয়, আমাদের একদম ছোটবেলা থেকে করে অভ্যাস, বসে থাকতে পারি না, তাই তো আমরা এগুলো করি।
ভাত ঢাকনা তৈরি করি, বাচ্চাদের হইলে গিয়ে খেলনা কুলা, তারপরে তরকারি থোয়া ঝুড়ি, মেলা রকমের জিনিস আমরা বানাই।
আপনার ফ্যামিলিতে কয়জন এই কাজের সাথে যুক্ত আছেন?
ওই দুইজন আমরা।
দুজন। প্রতিদিন আহ, কেমন ইনকাম আসে?
প্রতিদিন ইনকাম বলতে প্রতিদিন তার হয় না, ওই দুই দিন তোলায় একদিন বোনাই।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে যা ইনকাম আসে ভালো মতো চলতে পারেন?
ওই কিস্তি আছে, কিস্তি দিয়ে খাওয়া দাওয়া চলে, সে আয় হয় না, ওই চলার মতো। কিন্তু সরকার থেকে যদি কোনো আই আম সহযোগিতা আমরা পাই, আমাদের একটু সুযোগ সুবিধা ভালো হয়।
সরকারিভাবে সুযোগ সুবিধা এখনও কোনো কিছুই পাইনি।
খুব কষ্টের উপরে পড়াশোনা করায়। আমাকে যদি সরকার থেকে কোনো অনুদান ছেলে পিলে পড়ার জন্য দিত, তা আমরা একটু ভালো হতো।
এই যে আমাদের বাঁশের জিনিস, যেমন এই প্লাস্টিকের জিনিসগুলো হচ্ছে গেলে এগুলো উঠে আমাদের জিনিসগুলো বিক্রি একটু কম হয়, তার কারণ হচ্ছে গিয়ে বাঁশের সাজি, ডালা, কুলা, ফাতি এগুলো আমাদের কাছ থেকে কেউ কিনতে চায় না, সহজে নেয় না। কিন্তু বলে প্লাস্টিকের জিনিস যেগুলো উঠছে, উঠে এগুলাতেই আমরা খুবই কষ্ট হয়ে গেছে আমাদের বিক্রি করার জন্য। কিন্তু এইসব প্লাস্টিকের জিনিস যেগুলো যারা কেনে এগুলো তো কিন্তু ভালো না। আর আমাদের বাঁশের জিনিস এগুলো খুব শুষ্ক জিনিস, এটা এর ভিতরে কোনো হচ্ছে গেলে ইয়া রোগ জীবাণু কোনো কিছু আসে না, কিন্তু প্লাস্টিকের ক্ষতি আছে। কিন্তু তা সত্ত্বেও হচ্ছে গেলে আমাদের এই অবস্থা করে মানুষ বিভিন্ন রকমের দেখা যাচ্ছে যে প্লাস্টিকের কোম্পানিরা এগুলো ই করে দিয়ে আমাদের মানে খুবই কষ্টের ভিতরে এখন ফেলায় দিয়েছে। এইগুলো আমরা পরিশ্রম অনুযায়ী আমরা ন্যায্য মূল্য তো পাই না, কারণ একটা সর্বশ যেমন এখনকার যেরকম হচ্ছে গেলে সময়, একটা সর্বশ বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা বিক্রি, সেখানে আমি হচ্ছে গেলে পঞ্চাশ টাকা যদি দাম চাই, আমাদের এই জিনিসটার দাম বলে বিশ টাকা, তাহলে আমরা কি করে হচ্ছে গেলে সংসার চালাই আর কি করে এই কর্মটা করবো বলেন?